বাংলাদেশে এসে আজকে প্রথম ভিডিওটা শুরু করলাম, ক্যামেরাটা হাতে নিলাম। বাংলাদেশের পরিবেশ এই সময় অনেক সুন্দর, না ঠান্ডা না গরম, খুবই ভালো লাগতেছে। দেশে খালার বাড়িতে বেড়াইতেছি। এই যে এখানে শিম গাছ, শিম হয়েছে এই যে, আর যে লাউ, লাউ পাতা, লাউ শাক, লাউ এখনো হয় নাই, লাউ আসবে মনে হয় কিছুদিন পরে, কিন্তু শাকগুলি অনেক সুন্দর হয়েছে দেখেন। তো খালার বাড়িতে বেড়াইতে আসলাম। খালার এই যে সব এই যে যে জায়গা, এগুলি অনেক বড় আমার খালার বাড়িটা। তো আমি ঘুরে ঘুরে চারপাশটা দেখছি, ভালো লাগতেছে। গাছ প্রচুর পরিমাণে গাছ। এই যে কচু শাক আছে, কচু শাকগুলি দেখে তো আমার খুবই ভালো লাগলো। কচু শাক আমি ইলিশ মাছ দিয়ে রান্না করি বা আমেরিকাতে। এখানে দেখে আমার অনেক লোভ লাগতেছে। ওরা বললো যে আমাকে রান্না করে দিবে, খাওয়াবে। এত কিছু আসলে দেশে খাওয়া হয় যে কি বলবো, আসলে খেয়েই তো শেষ করা যায় না দেশের এত মজার মজার তরকারি। তো এই কচু শাকটা খাবো। এই কচু নাকি খুবই ভালো, মিষ্টি মিষ্টি লাগে রান্না করে, নাকি অনেক মিষ্টি হয়, আর কোনো ধরনের আর কি গলায় চুলকায় না। এই শাকটা কি জানি নাম বললো এটার, কি কচু। তো যাই হোক, এই যে আমার খালার জায়গা অনেক বড়। তো এখানে অনেক কাঁঠাল গাছ, আম গাছ, তারপর পিসফল গাছ, কামরাঙ্গা গাছ, অনেক ধরনের গাছ এই আমার খালার বাড়িতে। তো আমি সকালে যেদিন আসছি তারপরের দিন সকালে ঘুরতে বের হয়েছিলাম, কিন্তু কুয়াশা ছিল, ভিডিওটা করতে পারি না। আর আসার পরে পরে ভিডিওটা করা হয় নাই, কারণ ভালো লাগতেছিল না। আসার পরে একটু শরীরও খারাপ লাগে, তো যার জন্য আমি করি নাই। তো আজকে অনেকদিন পর, প্রায় এক সপ্তাহ পরে আমি ভিডিওটা করা শুরু করলাম, যে মনে করি যে একটু দেখাই আপনাদের দেশের পরিবেশ এই সময়, ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি, না ঠান্ডা না গরম, ভীষণ ভালো লাগে এই ওয়েদারটা। শীতে জানুয়ারি ডিসেম্বরের দিকে কিন্তু ঠান্ডা প্রচুর, কিন্তু এই আমাদের আমেরিকার মতো তো হিট নাই, কিন্তু ঠান্ডাটা ভালো লাগে না। তো এই সময়টা খুবই ভালো লাগে, কোনো জ্যাকেট বা শল বা সোয়েটার পরতে হয় না। এই যে বেল, জাতি বেল বলে এটাকে। আমার খালার বাড়িতে অনেক গাছ আছে, তিনটা গাছ আছে। এই যে বেল, আমি বলতেছিলাম যে আমি থাকাকালীন যদি বেলগুলি পাকতো তাহলে আমি শরবত খেতাম। আমার কাছে এই বেলের শরবত খুবই ভালো লাগে। এই যে জামরুল গাছ, লেবু গাছ, অনেক ধরনের গাছ আছে, নারিকেল গাছ, অনেক বড় জায়গা। এখানে লাইক কত বলে ফর্টি নাইন ফর্টি নাইন শতাংশ মনে হয় নাকি, অনেক বড় জায়গা আর কি আমার খালার বাড়িটা। তো ভিতরে, ঘরের ভিতরে আমি দেখাবো আরেকদিন। তো আজকে এই পর্যন্তই দেখালাম। তো ঘুরতে বের হয়েছি, আমার এদিক দিয়েই ঘুরবো। আর এই যে দেখেন এখানে আমাদের আমেরিকাতেও পাওয়া যায়, কিন্তু এগুলির ফ্লেভারটা বেশি সুন্দর। এগুলি আমরা বলি, আমাদের আমরা যে বলি এগুলিকে বিলাতি ধনিয়া পাতা বলি। এই যে এত সুন্দর ফ্লেভার, ভর্তা খুবই ভালো লাগে। তো খুদের ভাত খাবো, তো বলছে খুদের ভাত যখন রান্না করব তখন এইগুলি দিয়ে ভর্তা বানাবে, এগুলি দিয়ে ভর্তা বানাবে। এই যে আম গাছ, অনেক ধরনের আম গাছ আছে। আর যে এগুলি, এটা হলো এই কী বলে কি এটাকে, তুলসী। আমি সকালে প্রত্যেক দিন সকালে তিন চারটা করে তুলসী পাতা কাঁচা এইভাবে খেয়ে ফেলি। এটা নাকি ব্লাড প্রেশার কন্ট্রোল রাখে, ডায়াবেটিস, তো সব অনেক রোগের আর কি কাজ করে। তো এই যে আসলে দেশের পরিবেশটাই অন্যরকম, খুবই ভালো লাগে। আর বিশেষ করে গ্রাম অঞ্চলে এই ধরনের গাছ আছে যে সমস্ত এলাকায়, অক্সিজেনটা একদম ফ্রেশ। ঢাকাতে আসলে থাকার যোগ্য নাই আর কি। আমার কাছে ঢাকা মোটে কালে ভালো লাগে না, তো দেশে ভালো লাগে, তাই দেশে চলে আসলাম। যতদিন থাকি দেশেই থাকবো, এই আর কি। তো সবাই ভালো থাকেন, আবার আসবো অন্য কোনো একটা ভিডিও নিয়ে। আমার খালার ঘরের ভিতরে যে রুমগুলি, নতুন রুমগুলি করছে, আমার জন্য স্পেশালি একটা রুম করছে, তো ওইটাও দেখাবো, আপনাদের সাথে শেয়ার করবো। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।